টিয়ারশেল নিক্ষেপ করে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে কিন্তু জলকামান নিক্ষেপ করা হলেও তাদেরকে ছত্রভঙ্গ করা যায়নি। সে এক পর্যায়ে কিন্তু এখন দেখা যাচ্ছে যে জল কামানোর পরে কিন্তু তাদেরকে যে সাউন্ড গ্রেনেড রয়েছে, সাউন্ড গ্রেনেডের পাশাপাশি কিন্তু যে টিয়ারশেল রয়েছে, টিয়ারশেল কিন্তু নিক্ষেপ করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু পুলিশের সাথে এক প্রকার হাতাহাতি এবং ধস্তাধস্তি একটি বিষয় শুরু হয়ে গিয়েছে সেখানে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেই আমরা কিন্তু দেখেছি যে একজনকে কিন্তু সন্দেহভাজন হিসেবে কিন্তু গ্রেফতার করা হয়েছে এবং এটি কিন্তু দ্বিতীয়বার কিন্তু তাদের উপরে জল নিক্ষেপ করা হয়েছে এবং এর আগেও কিন্তু একবার জল নিক্ষেপ করা হয়েছিল তাদের উপর, তারপরেও কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করা যায়নি। আবারও কিন্তু দেখলাম দ্বিতীয়বার কিন্তু তাদের উপরে জল নিক্ষেপ করা হয়েছে এবং এখনো কিন্তু তারা ছত্রভঙ্গ হয়নি। এবং আমরা দেখতে পেয়েছি যে যে টিয়ারসেল গ্যাস গ্যাস রয়েছে, সেই গ্যাস কিন্তু এখন কিন্তু মারা হয়েছে, তারপরেও কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু গোলাকার করে কিন্তু যে কর্মীরা রয়েছে তাদেরকে কিন্তু আটকে ফেলেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এক এক প্রকার কিন্তু তাদেরকে ব্যারিকেড দিয়ে কিন্তু আটকে ফেলেছে এবং পুলিশ যে কর্মীরা রয়েছে তারা কিন্তু এক প্রকার নারী যে শিক্ষার্থী যে টিচারগুলো রয়েছে, নারী যে শিক্ষক শিক্ষা শিক্ষকরা রয়েছে, সেই শিক্ষকদের কিন্তু মাঝখানে ঘিরে ফেলেছে এবং গোলাকার করে কিন্তু নারী যে পুলিশ কর্মকর্তারা রয়েছেন, কর্মীরা রয়েছেন, তারা কিন্তু এক প্রকার তাদেরকে বন্দী করে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সকলকে কিন্তু গোলাকার করে এক প্রকার বন্দী করে ফেলেছে এবং আপনারা ঠিক বিপরীত পাশে দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে কিন্তু এক প্রকার ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তাদের যে তাদের যে শিক্ষকদের যেই মিছিলটি ছিল দর্শক, সেই মিছিলটি কিন্তু তারা পুলিশের বাধা ভেঙে কিন্তু ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছিল এবং সেই ব্যারিকেড যখন ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করেছিল শিক্ষার্থীরা, শিক্ষকরা, তখন কিন্তু এই যে পুলিশ কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু তাদের যে মিছিলটি রয়েছে সেই মিছিলটি ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে এবং তারা কিন্তু ছত্রভঙ্গ হয়ে গিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যেই নারী শিক্ষকরা ছিল সেই শিক্ষকরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন নারী যেই নারী যে শিক্ষকরা ছিল সেই শিক্ষকরা কিন্তু পুলিশের বাধার মুখে পড়ে তারা কিন্তু পিছু হটতে বাধ্য হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত কিন্তু পুলিশ যারা রয়েছে পুলিশের সাথে কিন্তু তাদের এক প্রকার ধস্তাধস্তি চলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন আহ নারী শিক্ষক যিনি রয়েছেন তিনি কিন্তু এই যে পুলিশের বাধা রয়েছে সেই পুলিশের পুলিশের বাধার মুখে পড়েছেন। এবং দর্শক আপনারা